বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। দেখতে দেখতে চলে আসলাম আহ্বান গল্পের ষষ্ঠ পর্বে। পাঁচ ছয় মাস পরে একদিন আশ্বিন মাসের শেষের দিকে কথক আবার গ্রামে বেড়াতে আসলে হাজরা বউর মানে হাজরা বেটার বউ একদিন সকালে এসে জানালো যে বুড়ি খুব অসুস্থ, হয়তো আর বেশি দিন সে বাঁচবে না। সে তাকে একবার দেখে আসার জন্য এই মানে লেখক অর্থাৎ কথককে বিশেষভাবে অনুরোধ করে। বিকেলে যখন তিনি বেড়াতে যান, ঘুরতে যান, এই বেড়াতে যাওয়ার পথে কথক দেখা করতে গেলেন সে বুড়ির সঙ্গে। গিয়ে দেখেন বুড়ি শুয়ে আছে একটা মাদুরের উপর। কাছে গিয়ে দাঁড়াতেই চিনতে পেরে উঠে বসবার চেষ্টা করলো এবং বলল, আছো ওমর গোপাল, মানে এসেছো ওমর গোপাল। তারপরে তার সে হাজরা বেটার বউকে বলে তাকে বসতে দে। নিজের মা পিসির মতোই অনুযোগ করে আরো বলল, তোর জন্যে খেজুরের চাটাইখানা কতদিন ধরে আগে বুনে রেখেছিলাম, ওখানে পুরনো হয়ে ভেঙে যাচ্ছে, তুই একদিনও এলি না গোপাল, অসুখ হয়েছে তাও এলি না। বুড়ির তখন দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে বলল, গোপাল যদি মরি আমার কাফনের কাপড় তুই কিনে দিস। এটা খুব মায়া মমতার একটা ধারায় সে কি করেছিল, তার কাছে আবেদন করেছিল এবং লেখকও তাকে অনেক ভালো জানতেন, অনেক ভালোবেসেছিলেন। এই কারণে লেখক তার কথা সবসময় শুনতেন। চলে যায় ভিডিও চিত্রে।
বিয়ে দাও। মেয়েরা তো শুনে অবাক। গোপালকে শেষে জানা গেল তুমি। তা তুমি বলেছিলে নাকি এ সম্বন্ধে কিছু বুড়িকে?
কি বলছো তুমি নুরু? আমি কেন বলবো? কি সাংঘাতিক ব্যাপার! তুমি কি এসব কথা বিশ্বাস করো নুরু?
না না, বিশ্বাস অবশ্য আমি করিনি। তবে শোনো, বুড়িকে যদি এই বিষয়ে কিছু বলেও থাকো বারণ করে দেবে, গ্রামটা ভালো নয়।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি বারণ করে দেবো, আমি দেখছি। আসলে আমার মনে হচ্ছে হয়তো অতি আগ্রহ নিয়ে বুড়ি সবাইকে কথা বলে বেড়াচ্ছে। হ্যাঁ, তুমি এটা বিশ্বাস করো না, আমি সেটা দেখছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোমাকে এসব কে করতে বলেছে বলো? আমি কি তোমাকে ঘটকালি করার জন্য ডেকেছিলাম? হ্যাঁ, এসব নিয়ে পাড়াগায় কথা উঠবে, আর পাড়াগা খুব খারাপ জায়গা। তুমি বাবু এখানে আর এসো না।
বকিস নে গোপাল, মোরে বকিস নে। আচ্ছা, তুই ওই মেয়েরে বিয়ে করতে না চাইলে না করিস, অন্য মেয়েরে বিয়ে কর। পুতিরে তোর পছন্দ হয়নি?
আবার ওসব কথা
তোর জন্য দুটো লেবু এনেছিলাম।
দরকার নেই, ওসব তুমি নিয়ে যাও। তুমি আমার জন্য আর কোনো কিছু নিয়ে এখানে এসো না, তুমি যাও, আমার কোনো কিছু দরকার নেই।
বাবু ঘরে আছেন গা? ও বাবু,
এ
কবে এসেছেন বাবু?
এই দিন পাঁচ ছয়েক হলো। কেন?
আমার সেই মা আমাকে পেটিয়ে দিলেন, বললেন যাও গিয়ে দেখে আসো।
কে ওই বুড়িমা যেখানে আসতো?
তেনার বড্ড অসুখ, এবার বোধহয় আর বাঁচবে না। গোপাল কবে আসবে, গোপাল কবে আসবে, অস্থির, আমারে রোজ শুধায়। আমি বলি তিনি শহরে চাকরি করেন, তিনি কি সবসময় আসতে পারেন? আপনার জন্য কি মায়া, আর জন্মে মনে হয় পেটে ধরেলো। একবার যে দেখে আসবেন, বড্ড খুশি হবি তাহলে।
আমি তো ঠিক বলতে পারবো না এখন, আমি খুব বেশি দিনের জন্য এবার আসিনি। ওই আমার এক বন্ধুর কাউন্সিল ইলেকশনে ভোট চাইতে এসেছি।
ওবেলা একবার যাবেন বাবু, বুড়ি বোধহয় এবার বাঁচবে না।
ঠিক আছে।
ও মা, কি হয়েছে? দেখো ও মা।
আমার আমার
আরে
আরে ওখানে কেন পেতে দিয়েছিস বসতি? আমার গোপালের জন্য নতুন খেজুর পাতা দিয়ে চাটাই বুনে রেখেছি, ওটা পেতে দে বসু।
হ্যাঁ, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? তোমার উঠার দরকার নাই, তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো।
ও চাটাই রাখতে রাখতে ওটা পুরনো হয়ে ভেঙে যাচ্ছে বাবা মার। তুই তো আমারে দেখতে আলি না, আমার অসুখ হয়েছে শুনেও দেখতে আলি না তুই।
হ্যাঁ, আমি একদম ঠিক আছি, আমাকে নিয়ে তোমার ব্যস্ত হবার কোনো দরকার নেই, তুমি শুয়ে থাকো।
তুমি তো জানো না বাবা, বুড়ি সারাক্ষণ তোমার কথা বলে, তোমারে দেখতে চায়। এবার যে অসুখ করেছে, বিছানা যে বাঁধিয়েছে, আর তো উঠবি বলে মনে হচ্ছে না।
সে কি?
ও বাবা।